আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন একটা ম্যাথ নিয়ে চলে আসলাম। এই ম্যাথটা রিসেন্টলি আসছে পরীক্ষায়, সেটা হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় গত পাঁচ তারিখ সেপ্টেম্বর মাসে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল, আমি যদি ভুল না করি। তো চলেন এটা একটু সমাধান করার চেষ্টা করি, দেখা যাক আমরা কতটুকু পারি। দেয়া আছে এখানে x plus one by x equals to two যদি হয় তাহলে এক্স এর মানটা আসলে কত। জিনিসটা দেখতে সোজা হইলেও আপনি করতে যায় প্যাচ লাগাইতে পারেন, কিন্তু জিনিসটা আসলেই সহজ। তো চলেন একটু করার চেষ্টা করি। আচ্ছা, আমরা যেটা দেওয়া আছে সেটা যদি আগে লিখে নেই, x plus one by x equals to two। তাহলে আমরা এখন যেটা করব যে এইখান থেকে এক্সটা আমরা লসাগু নেব। এখানে মনে মনে কি আছে বলেন তো, একটা ওয়ান আছে। আমরা যদি এটা ধরে নেই তাহলে এখানে যদি এক্স লসাগু নেই, এখানে ওয়ান দ্বারা ভাগ করলে থাকবে এক্স, এবং এই এক্সটা উপরে এক্স এর সাথে গুণ হইলে হয়ে যাবে কি বলেন তো, x square plus x x ভাগ করলে ওয়ান, উপরে ওয়ানের সাথে গুণ হইলে কত ওয়ান ইকুয়ালস টু কত টু। এরপর আসেন আমরা যদি এক্সটাকে ওই পারে পাঠাই দিই, এই যে এক্সটাকে এই পারে যদি পাঠাই দিই আমরা, তাহলে কি কাহিনীটা হবে, এখানে থাকবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান উপরে, এবং ওই পারে হয়ে যাবে টু এর সাথে এক্স গুণ হয়ে টু এক্স। আচ্ছা, এখন আমরা যেটা করব, এই টু এক্সটা এ পাশে কি আকারে আছে বলেন তো, প্লাস আকারে। এই পাশে আনলে কি হবে, আমরা এই পাশে নিয়ে আসবো আমাদের কাজের সুবিধার জন্য। তাহলে হবে কি x square minus two x, আচ্ছা আমি একটু সুন্দর করে লেখার চেষ্টা করি, x square minus two x plus one. এখন টু এক্স কেন আমি মধ্যে আনলাম, যেহেতু আমাদের কাজের সুবিধা হবে, আমি জানি এটা কি করতে হবে, এই জন্য আমি এটা নিয়ে আসলাম। আপনি না হয় এক লাইন বেশি করলেন, সমস্যা নেই। তো এখন এটা দেখেন একটা সূত্র পড়েছে কি, যে এক্স স্কোয়ার মানে a square minus two a b plus b square. দেখেন আমাদের মান কিন্তু ঠিক আছে, ইকুয়ালস টু জিরো দিয়ে দিলাম। এখানে টু এক্স থাকার কথা ছিল দুই কে দুই আর এক্স, এই যে টু এক্স আর এখানে ওয়ান, এখানে ওয়ান, তাহলে এটা সূত্র পড়েছে। এখন আমরা এটা লিখতে পারি x minus one whole square equals কত জিরো। আচ্ছা, আমি যদি সূত্রটা একটু লিখে দেওয়ার চেষ্টা করি, a minus b whole square equals to আমরা লিখতে পারি a square minus two a b plus, এই সূত্র জানেন না এমন কেউ আশা করা যায় খুঁজে পাওয়া মুশকিল। আচ্ছা, তো এখন স্কোয়ারটা বসে গেলে কি হবে, x minus one equals to zero হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে পাবো এক্স ইকুয়ালস টু কত বলেন তো, ওয়ান পাবো, এক্স ইকুয়ালস টু ওয়ান পাবো। তো এইটাই আসলে আমাদের মূলত কি অ্যান্সার, বা আমাদের এইটাই বের করতে বলছিল আসলে। হ্যাঁ, তো অঙ্কটা খুবই সহজ আসলে, আপনারা যদি একবার করেন একবারই পারবেন, একদম ইজি। আচ্ছা, তো আশা করি পারবেন। ভালো থাকেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।